আরজিকরের ঘটনা ধর্ষণ ও খুনের মামলা পুলিশের। যৌন নির্যাতনের প্রমাণ মিলেছে বলে দাবি করলেন কলকাতা পুলিশ কমিশনার। এবং পুলিশের প্রাথমিক অনুসন্ধান রিপোর্টেও দাবি করা হয় যে শরীরে আঘাতের চিহ্ন ছিল। এতেই উঠছে প্রশ্ন, তাহলে কিভাবে প্রথমে আত্মহত্যার কথা বলা হলো? কারণ পরিবারের দাবি প্রথমে বলা হয় মেয়ে আত্মহত্যা করেছে।
খুব কষ্ট পেয়ে দিয়ে মেরে ফেলেছে আমার মেয়েটাকে, ওকে রেপ করে মার্ডার করে ফেলেছে। খুব ভালো মেয়ে আমার, মানে ভাবতে পারবেন না, আমি সোনার প্রতিমা হারিয়ে ফেলেছি।
আরজি কর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার নৃশংস খুন। চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলে উদ্ধার হয় পিজির দ্বিতীয় বর্ষের ছাত্রীর দেহ। ধর্ষণ করে খুনের অভিযোগ, এতেই উত্তাল রাজ্য। শুক্রবার রাতেই একজনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানালেন, ধর্ষণ ও খুনের মামলা রুজু করেছে পুলিশ। যৌন নির্যাতনের প্রমাণ মিলেছে।
The case has been started both under rape and murder. Sexual assault, there are signs of sexual assault as far as this is concerned.
পুলিশের প্রাথমিক রিপোর্টেও চিকিৎসক তরুণীর দেহে প্রায় 10টি আঘাতের উল্লেখ ছিল। তাতে এও বলা হয় দু চোখ ও মুখ থেকে রক্ত বেরোয়। যৌনাঙ্গেও মিলেছে রক্তের দাগ। অর্ধনগ্ন অবস্থায় মেলে চিকিৎসক তরুণীর দেহ। রাগ ও প্রতিহিংসা থেকে খুন করে থাকতে পারে ইনকোয়েস্ট রিপোর্টে দাবি করে পুলিশ। দেহের কলার বোনের কাছে ডান দিকে হাড়ের একটা অংশ ভাঙা মেলে। যদি কারো গলা হাত দিয়ে টেপা হয়ে থাকে সজোরে, এমন হাড় ভাঙতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
অনেক কষ্ট পেয়ে মারা গেছে, সারা মুখে কালশিটে, সারা গলায় কালশিটে, আঙ্গুলগুলো মুচড়িয়ে মুচড়িয়ে ভেঙে দিয়েছে।
ফরেন্সিক বিশেষজ্ঞরাও জানিয়েছিলেন শরীরে আঘাতের চিহ্ন আছে।
আপনার কিছু মার্ক আছে, ঠোঁটে, গালে, গলায় কিছু মার্ক আছে। দেহ চিত অবস্থায় ছিল, শোয়ানো অবস্থায় ছিল। গালে বা গলায় কিছুটা আর কিছুটা ঠোঁটে মার্ক দেখা গেছে। চাদর চাপা ছিল, আমরা চাদর তো সরিয়ে দেখি না, আমরা তো আমাদের কাজটা আমরা দেখিনি। মুখটা দেখতে পেয়েছি, মুখের বিভিন্ন পোর্শনে রয়েছে।
এতেই অনেকেই প্রশ্ন তুলছেন, শরীরে আঘাতের চিহ্ন থাকলেও কেন প্রথমে আত্মহত্যার কথা বলা হলো?
আমাদের তো গাড়িতে বলল আপনারা তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে সুইসাইড করেছে। আমি তখন বলছি না, আমার মেয়ে এরকম হতেই পারে না।
একজনকে গ্রেফতার করা হয়েছে, রুজু হয়েছে ধর্ষণ ও খুনের মামলা। পুলিশ বলছে যৌন নির্যাতনের প্রমাণও মিলেছে। এতেই অনেকের এও প্রশ্ন, যৌন নির্যাতন কি একজনই করেছে, নাকি ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে আরো অনেকে হাজির ছিল সেমিনার হলে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে ইনভেস্টিগেশন একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি না।
নিউজ 18 বাংলা।
ধর্ষণ খুনের মতো ঘটনায় আইন সংশোধনের দাবি অভিষেকের। দ্রুত দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নিলে মানসিকতা বদলানো যাবে না, মত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের।
এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। ট্রায়াল হবে, দোষী সাব্যস্ত হবে, তারপর আইদার তার ফাঁসি হবে, নইলে যাবজ্জীবন কারাদণ্ড হবে। যারা বিজেপির ফ্ল্যাগ নিয়ে বসেছে তাদের কাজ কি? তাদের উচিত তাদের যে দল ক্ষমতায় রয়েছে, তাদের যে নেতৃত্ব রয়েছে, তাদের সকলকে চিঠি লিখে তাদেরকে বলা যে আপনারা এমন একটা আইন আনুন যাতে 7 দিনে এরকম দোষী ধর্ষক খুনিদের বিচার হয়। কেন 5 বছর 6 বছর লাগবে ট্রায়াল হতে? সিবিআই এনকোয়ারি করে মেয়েটা ফিরে আসবে যার প্রাণ গেল। হাথরসে কি হয়েছিল মনে আছে? ধর্ষণ করে খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে বন্ধ হয়েছে। এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।